আবার কিছু এক কথায় প্রকাশ একটু অনুশীলন করা যাক। বাক্য সংকোচন যেটা, কৃত উপকার ভুলিয়া উপকারের অপকার করে যে, কৃতঘ্ন ভয় নয়। ব্যাঘ্রের চর্ম কৃত্তি, কৃত্তিবাস যার কৃত্তিবাস। কানের পাশে লম্বিত কেশগুচ্ছ কাক পক্ষ। অগভীর সতর্ক নিদ্রা কাকনিদ্রা। যিনি একবার মাত্র সন্তান প্রসব করিয়াছেন কাকবন্ধা। যিনি অন্যের দ্বারা কাজ করাইয়া লন কারইতা। সকলের চেয়ে বয়সে ছোট কনিষ্ঠ। নিতান্ত প্রয়োজনেও ব্যয়কুণ্ঠ যিনি কৃপণ। কৃষি যার জীবিকা কৃষিজীবী। কর দেয় যে করদ। সামান্য উষ্ণ কবুষ্ণ। আকাশ ও পৃথিবী ক্রন্দসী। ক্ষমা পাইবার যোগ্য ক্ষমার্হ। খ অর্থাৎ আকাশে চলে যে খেচর। ফুলের সাজি ডালি বা কুণ্ডক। কুমারী মাতার সন্তান কানিন। পেচকের চিৎকার ঘুৎকার, ঘয় হর্ষকার খণ্ডত্ব কয়াকার র। আমরা এর আগে অনেক ধরনের এক কথায় প্রকাশ করেছি, এবার তোমাদের আমি কিছু পড়তে দেব, তোমরা সঠিকটা ভাববে, লিখবে, অনুশীলন করবে। বীণার ধ্বনি, ধনুকের ছিলা। যে রোগে জল দেখলেই রোগী ভয় পায়। হাঁটু হইতে গোড়ালি পর্যন্ত যে দেহাংশ। জয়সূচক উৎসব। নিদ্রাকে জয় করেছেন যিনি। করিবার ইচ্ছা চৈত্র মাসের ফসল। যাহা চিবাইয়া খাইতে হয়। তিন ভাগের এক ভাগ। গমন করে যে। ভিক্ষাও মেলে না যখন। দড়ির মতো লম্বা দাগ। গোপন করিবার ইচ্ছা। বীজ বপনের উপযুক্ত সময়। বেশ কিছু করতে দিলাম, আস্তে আস্তে শুনে শুনে অনুসরণ করে, তবে এই অনুশীলনের মধ্যে দিয়ে কিন্তু এগুলো আয়ত্তে আসবে। সবাইটা লিখবে। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।